এই গাইজ, আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া আপনাদের মাঝে আবারও একটা নিউ ভিডিও নিয়ে হাজির। তো এই ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমি কুড়াল দিয়ে এনিমি মার দেবো। তো সর্বপ্রথম আমি কুড়ালটা নেই, কুড়াল পেয়ে গেছি। তো এখানে একটা এনিমি আছে, আওয়াজ পাইছি আমি পায়ের। তো প্রথমে একটু গান দিয়ে ড্যামেজ দিয়ে নিই, তারপরে ওকে কুড়াল দিয়ে মার দেবো। আমি একটা কিলো গান দিয়ে করবো না, এটাই আমার চ্যালেঞ্জ। পুরো ম্যাচে কুড়াল দিয়ে এনিমি মার দেবো।
First blood.
তো আমি একটা মেডিকেট মারি, মেডিকেট মারে তারপর সামনে এগিয়ে যাই। তো সামনে যাচ্ছি, এনিমি কই আছে না, আর একটা কিল পাওয়া সম্ভব হইতো না। দেখা যাক কিল পাওয়া যায় নাকি।
Double kill.
আরেকটা পিছনে আছে, পিছনে ম্যানটা পায়ের আওয়াজ পাইছি আমি। তো চলো, কই রে ম্যান,
Double kill.
একদম মাথা বরাবর চান্দুরে মাথা বরাবর দিছি ঠোকা। তো এই রাউন্ডে আমরা নিয়ে নিলাম। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। আমি কিন্তু গান বাদে সব কিছু নিতে পারবো, সমস্যা নাই। গান বাদে গ্লোয়াল, Vest সব কিছু নিয়ে নিলাম।
I need equipment.
চলো আবার যাওয়া যাক। তো দেখি এইবার কয়টা এনিমি মার দিতে পারি, যাওয়া যাক। কি আপডেট দিল গেরিনা, নিমিষের মধ্যে উপরে যাইতে পারছি। তো উপরে উঠে দেখি, উপরে উঠে ম্যান আছে নাকি। একটা ম্যানের পায়ের আওয়াজ পাইছি, আসুক, আসলে দিয়ে দেবো একটা কোপ। আরে শালার কিল চুরি করছে, তো সমস্যা নাই।
First blood.
আর কি এনিমি আসবে উপরে? উপরে আসলে আসুক, আমি আছি তো। আমি কি এই রাউন্ডে একটা কিলো পাবো না মনে হয়? কই রে এনিমি? উপরে আছে মনে হয়, উপরে। দেখি চান্দুরে পিছন থেকে যদি একটা ঠোয়া দিতে পারি। কই
Double kill.
কই চান্দু, কই কই? দেখা যাক নিচে। ওই তো, ওই তো, তো একটা প্লেয়ার সার্কিট নাকি যেন ওইটা দিয়ে মনে করেন ওঠানামা করতেছে, খেলা করতেছে শালা। তো দেখা যাক আসুক, আসলে একটা ঠোয়া দিয়ে দেবো। কো আসে না কেন? আর একটা ম্যান উপরে আছে, যত সম্ভব উপরে আছে। একটা ফিজ গ্রেনেড মারি, আর এ পাশে একটা গ্রেনেড মারবো। গ্রেনেডটা ধরি, গ্রেনেড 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 গ্রেনেডটা গ্রেনেডটা আবে মারিয়ে দিছে।
Triple kill.
তো দেখতে পারলা দ্বিতীয় রাউন্ডে আমি কোনো কিল করতে পারলাম না। তো তৃতীয় রাউন্ডে যাওয়া যাক। তো নিয়ে নেই গ্লোয়াল, ভেস্ট রিপেয়ার সব কিছু নিয়ে নেই। তো এবার একটা আমাকে গান নিয়ে রাখা লাগবে যত সম্ভব, কারণ একটা ডিজার নেই, ডিজার থাকলে ভালো হবে। নিয়ে নিলাম। ডিজার দিয়ে আমি মার দেবো না, ড্যামেজ দিলেও দিতে পারি, কিন্তু ডিজার দিয়ে মার দেবো না। ডিজারটা শুধু ভয় দেখানোর জন্য ব্যবহার করব। দেখা যাক, সামনে যাই, চলো যাওয়া যাক। সামনে কি ম্যান আছে একটা হয়তো, দেখি দেখি দেখি। চান্দু গ্রেনেড মারতেছে, চান্দু গ্রেনেড পিছনে পড়ছে। যাওয়া যাক, সামনে একটা ম্যান আছে অবশ্য, পায়ের আওয়াজ তো তো। আরে চান্দু পিছনে দেখো, চান্দু পিছনে পিছনে, চান্দু পিছনে দে ঠোয়া। আরেকটা এনিমি, আরেকটা এনিমি। এই চান্দুর একটা ঠোয়া দিতে পারলে হবে। রিভাইভ দিচ্ছে সঞ্জু, দাও মার। হায় রে চান্দু, দুইটারে দিলাম কিভাবে মার, পিছন পিছন দৌড়াচ্ছে, তারপরে এনিমি টের পায় না। ছি, দেখতে পেলা তৃতীয় রাউন্ডে আমার দুইটা কিল করছি, চান্দুদের মার দিছে দুইটারে। তো এবার দেখা যাক কি হয়। এই রাউন্ডে ফিনিশিং দিতে হবে, তো ফিনিশিং দিতে হবে। চারটা কিল করছি আমি, সমস্যা নেই, এই রাউন্ডে ফিনিশিং দিয়ে দেবো। চান্দুরা কি খেলছে, তো চলো যাওয়া যাক, দেখি কি হয়। আরে গান একটা উঠছে, গানটা আগে ফেলাই। তো ভাই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে সাথে লাইক কমেন্ট শেয়ার করবা প্লিজ। চান্দুরা কই আছে? এখানে একটু হোল্ড করি, না সামনে যাওয়াটাই ভালো হবে মনে হয়। সামনে যাই, এখানে একটু দাঁড়াই। কই প্লেয়ার কই? পিছন থেকে চান্দুর একটা ঠোয়া দেব, একটা ঠোয়া। চান্দুর কাছে ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন, একটা একটা ঠোয়া, একটা একটা, এই তো শেষ চান্দু ভাইয়া।